Welcome to the Science Workshop's video tutorial.
আসসালামু আলাইকুম। আবার হাজির হলাম Science Workshop tutorial নিয়ে। আজ আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে ফিজিক্সের কিছু গুরুত্বপূর্ণ রাশি, যেগুলো ফিজিক্সের একেবারে ফান্ডামেন্টাল, ফিজিক্সের বা বিজ্ঞানের প্রতিটা ক্ষেত্রে এই রাশিগুলোর ব্যবহার হয়ে থাকে। আজকে আমরা ওই রাশিগুলোর কয়েকটা রাশি সম্পর্কে জানার চেষ্টা করব। তার নাম্বার ওয়ান হচ্ছে দৈর্ঘ্য, নাম্বার টু হচ্ছে ক্ষেত্রফল area, নাম্বার থ্রি হচ্ছে Volume আয়তন। এই তিনটা রাশি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এগুলো আমাদের ম্যাথে, ফিজিক্সে বহুভাবে এগুলো ব্যবহার হয়ে থাকে। তো আমরা অনেকেই দৈর্ঘ্য বলতে কী বোঝায়, ক্ষেত্রফল বলতে কী বোঝায়, আয়তন বলতে কী বোঝায় অনেকে আমরা স্পষ্ট করে জানি না। হয়তো আমরা বৃত্তের ক্ষেত্রফল কী, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী, একটা ঘনকের আয়তন কী, সিলিন্ডারের আয়তন কী, গোলকের আয়তন কী, এগুলো আমরা খুব ভালোভাবে জানি। কিন্তু অ্যাকচুয়ালি একটি আয়তন বলতে কী বোঝায়, ক্ষেত্রফল বলতে কী বোঝায়, দৈর্ঘ্য বলতে কী বোঝায় আমরা অনেকেই তা জানি না। তো আজকে আমরা সংক্ষেপে এই তিনটা বিষয় জানার চেষ্টা করব। আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে প্রতিটা রাশি সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব, যা একটা বিজ্ঞানের শিক্ষার্থীর খুব সহজে বিজ্ঞানটা শেখার জন্য ভালো একটা পাথেয় হয়ে দাঁড়াবে। প্রথমে আমরা শুরু করি দৈর্ঘ্য নিয়ে। দৈর্ঘ্যটা আসলে কি? লেন্থ। দৈর্ঘ্য, ক্ষেত্রফল আর হচ্ছে আয়তন। আচ্ছা, প্রথম হচ্ছে দৈর্ঘ্য। দৈর্ঘ্য বলতে বোঝানো হয় মূলত একটি বস্তু কতটুকু লম্বা, সে কতটুকু গিয়েছে, কতটুকু একটি বস্তু লম্বা বা তার সীমানা, এটা হচ্ছে মূলত দৈর্ঘ্য। আবার বলছি, দৈর্ঘ্য বলতে বোঝানো হচ্ছে কতটুকু লম্বা, এর সীমানা, সীমানা সেটা বক্র হতে পারে, সেটা সোজা পথ হতে পারে, আঁকা বাঁকা পথ হতে পারে, এটা সীমানা, একটা এলাকার সীমানা কতটুকু, এগুলো হচ্ছে এটার দৈর্ঘ্য। যেমন একটা একমাত্রিক, এটা হচ্ছে একমাত্রিক ওয়ান ডাইমেনশনাল, এটা হচ্ছে একমাত্রিক 1D, one dimension, শুধুমাত্র তার একটা এক্স এক্সিস থাকবে। এটা হচ্ছে দৈর্ঘ্য। তো দৈর্ঘ্যটা বেশিরভাগ মানুষেরই বোঝাটা সহজ হয়। এরপর হচ্ছে ক্ষেত্রফল, যেটা অনেকে আমরা বুঝি না অ্যাকচুয়ালি ক্ষেত্রফলটা কি। ক্ষেত্রফল হচ্ছে দ্বিমাত্রিক, এটা হচ্ছে দ্বিমাত্রিক 2D, অর্থাৎ এর থাকবে এক্স এক্সিস, এর থাকবে ওয়াই এক্সিস। ক্ষেত্রফল হচ্ছে দ্বিমাত্রিক, এর এক্স এক্সিস থাকবে, ওয়াই এক্সিস থাকবে। এখন অ্যাকচুয়ালি ক্ষেত্রফলটা কি বোঝায় আমরা আসলে বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে একটা পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী। একজন লোক পৃথিবীর এই অংশে বসে আছে, একজন লোক পৃথিবীর এই অংশে বসে আছে।
তাহলে বা মনে করলাম পৃথিবী সে এই অঞ্চলটা জুড়ে সে বসে আছে একজন লোক, এবং এখানে এটা হচ্ছে পৃথিবীর একটা জায়গা। আমি এই পৃথিবীর উপরে একটা জায়গা কল্পনা করলাম, এটা হচ্ছে পৃথিবীর উপরে একটা জায়গা। তো পৃথিবীর যে কোনো একটা টুকরো জায়গা সেটি হচ্ছে কি ক্ষেত্রফল। মানে একজন লোক যখন কোনো একটা পৃথিবীর কোনো একটা জায়গায় বসবে, সে পৃথিবীর যে অঞ্চলটা জুড়ে বসবে ওটা হচ্ছে কি তার ক্ষেত্রফল। অর্থাৎ আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আমি পৃথিবীর যে অংশ জুড়ে দাঁড়িয়ে আছি ওইটা হচ্ছে একটা ক্ষেত্রফল। মানে ক্ষেত্রফলটা বোঝায় একটা পৃষ্ঠ, একটা আমি বললাম এই ডাস্টার, এই ডাস্টারের এটা একটা পৃষ্ঠ, তাহলে এই পৃষ্ঠটার পরিমাপ কতটুকু, এটা হচ্ছে কি ক্ষেত্রফল। এটা একটা পৃষ্ঠ, এই পৃষ্ঠটার পরিমাপ কতটুকু, এটা একটা ক্ষেত্রফল। এটা একটা পৃষ্ঠ, এটা একটা পৃষ্ঠ, এই পৃষ্ঠটার পরিমাপ কতটুকু, এটা হচ্ছে একটা ক্ষেত্রফল। যেমন আমরা বলে থাকি প্রস্তরচ্ছেদের ক্ষেত্রফল। প্রস্তরচ্ছেদের ক্ষেত্রফল মানে কি, আমি যদি এই কলমটাকে এই প্রস্থ বরাবর কেটে ফেলি, আমি যদি এই কলমটাকে প্রস্থ বরাবর কেটে ফেলি, তখন আমি এই পৃষ্ঠটা আমি দেখব। আমি এখানে যে ছুরি দিয়ে এখানে এটা সোজাবে প্রস্থ, এই যে প্রস্থ বরাবর কেটে ফেলি, আমি এরকম একটা বৃত্ত এখানে দেখব। তাহলে এই যেটা দেখতেছি সেটা হচ্ছে প্রস্থচ্ছেদ, আর এই এটার যে পরিমাপ, ওই পরিমাপটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। অর্থাৎ আমরা যখন কোথাও বসি, কোথাও একটা কোনো একটা কিছু রাখি, কোথাও আমরা গিয়ে বসি, তখন ওই বস্তুটা যে অঞ্চল জুড়ে থাকবে তাকে বলা হচ্ছে তার ক্ষেত্রফল। এই জন্য ক্ষেত্রফল প্রকাশ করতে দুটি মাত্রা লাগে, এক্স এক্সিস, ওয়াই এক্সিস। আমরা যদি বলি আয়তক্ষেত্র, এটা হচ্ছে এক্স এক্সিস, এটা হচ্ছে তার ওয়াই এক্সিস। এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস, এই অঞ্চলটা হচ্ছে কি তার area বা ক্ষেত্রফল, এ হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তৃতীয় বিষয় হচ্ছে কি আয়তন। আয়তনটা আসলে কি হবে? আয়তন হচ্ছে কি আসমান জমিন, মানে আমি যদি শুধুমাত্র পৃথিবীর যে অঞ্চল জুড়ে থাকবো তা হচ্ছে ক্ষেত্রফল। আমাকে যদি বলা হয় আমি আসমান এবং জমিনের, আকাশ এবং পৃথিবীর মাঝখানে কত অঞ্চল জুড়ে আছি, ওটা হচ্ছে কি আয়তন। ধরেন আমি যে এই ডাস্টার এটা যদি আমি এই ডাস্টার এটা এসে আসমান ও জমিনের মাঝখানে সে একটা জায়গা দখল করে আছে, এটা হচ্ছে কি এই ডাস্টারের আয়তন। আমি একজন মানুষ, আমি পৃথিবী এবং আসমানের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, তাহলে পৃথিবী এবং আসমানের মাঝখানে যতটুকু অংশ নিয়ে আমি দাঁড়িয়ে আছি ওইটা হচ্ছে কি আমার আয়তন। এই আয়তন প্রকাশ করার জন্য আমাদের তিনটা রাশির প্রয়োজন হবে, X axis, Y axis, Z axis. এটা হচ্ছে 3D, ত্রিমাত্রিক।
দেখো, এই আমাদের যে বোর্ড, এই বোর্ডটাতে আমি ত্রিমাত্রিক কোনো তল আমি আঁকতে পারিনি। আমি একমাত্রিক এঁকেছি, দ্বিমাত্রিক এঁকেছি, কিন্তু ত্রিমাত্রিক আমার এই বোর্ডের মধ্যে লেখা সম্ভব নয়। কেন? এটা হচ্ছে একটা পৃষ্ঠ, এটা দুইটা মাত্রা। এই যে এটা হচ্ছে এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস, এটা হচ্ছে দুইটা মাত্রা। এই দুইটা মাত্রা থাকার কারণে এটা হচ্ছে কি একটা সারফেস, বা এটা হচ্ছে ক্ষেত্রফল। আমি এটার পাবো ক্ষেত্রফল, কিন্তু যখন আমি এই বোর্ডের এই উচ্চতা সহ নিব তখন আমি পাবো এটার আয়তন। অর্থাৎ একটা বস্তুর আয়তন বের করতে হলে আমাকে তিনটা অ্যাক্সিস লাগবে, X axis, Y axis, Z axis. যেমন এই যে ডাস্টার, এটা সে একটা পৃথিবীতে সে একটা জায়গা দখল করে আছে ডাস্টারটা, এর মধ্যে এটা হচ্ছে তার এই এক্স অ্যাক্সিস, তারপর এই যে এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে জেড অ্যাক্সিস, তিনটে অ্যাক্সিস, এক্স ওয়াই জেড। অর্থাৎ আয়তন হচ্ছে কি, সে ত্রিমাত্রিক ক্ষেত্রে সে যে অংশটুকু পৃথিবীতে দখল করে আছে তাই হচ্ছে কি তার আয়তন। তাহলে আমরা জানলাম দৈর্ঘ্য কি, ক্ষেত্রফল কি, আয়তন কি। যেমন আমরা যদি একটা গোলক নিই, গোলক একটা টেনিস বল, টেনিস বলটা কিন্তু পৃথিবীতে একটা জায়গা দখল করে আছে, তাহলে সে যতটুকু জায়গা দখল করে আছে ওটা হচ্ছে তার আয়তন। সূত্র হচ্ছে কত? 4/3 পাই আর কিউব। এ হচ্ছে দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন। আমরা যদি দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন বুঝি, আমাদের জন্য বোঝাটা সহজ হবে পরবর্তীতে এই ঘনত্ব, চাপ, বল, যাবতীয় ফিজিক্সে যত রাশি রয়েছে তা বোঝা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো আজকে আমরা এতটুকু জানলাম, পরবর্তী ক্লাসে অন্য বিষয় নিয়ে হাজির হব।